আসসালামু আলাইকুম এইচএসসি চব্বিশ ব্যাচ বা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থীরা। সো তোমাদের একটা খুবই কমন প্রশ্ন যে ভাইয়া সেকেন্ড টাইমে আমি আসলে কত ঘন্টা পড়াশোনা করব? মানে সেকেন্ড টাইমে আসলে তুমি একটা স্টুডেন্টের চান্স পাওয়ার জন্য তার এক্স্যাক্টলি কত ঘন্টা পড়াশোনা করাটা প্রয়োজন, তো এটা নিয়ে জানতে চাচ্ছিলাম। তো আমি বিস্তারিত এই ভিডিওতে কথা বলবো। তুমি আসলে সেকেন্ড টাইমে তুমি একটা ভালো একটা রেজাল্ট করার জন্য বা ভালো একটা কামব্যাক দেওয়ার জন্য তোমার আসলে কত ঘন্টা পড়াশোনা করাটা উচিত বলে আমি মনে করি। দেখো, এখন যেহেতু তোমার সেকেন্ড টাইম এটা, যেহেতু সেকেন্ড টাইম এটা, সো তোমার অবশ্যই অবশ্যই যে জিনিসটা প্রপারলি লাগবে সেটা হচ্ছে কি তোমার ডেডিকেশন তো মাস্ট লাগবে। এখন যখন তোমার ডেডিকেশন থাকবে তখন আসলেই তোমার মধ্যে কোনো টাইমের কোনো কাউন্টিং আসবে না, টাইমের কোনো কাউন্ট তোমার মধ্যে কি এখানে আসবেই না। তুমি আসলে ননস্টপ পড়াশোনা করবা যদি তোমার সেই লেভেলে ডেডিকেশনটা থাকে। বুঝাইতে পারলাম? তো এটা হচ্ছে গিয়ে তোমাদের প্রতি মানে আমার একটা উপদেশ যে তোমরা ডেডিকেশন রাখো এবং কি টাইম কাউন্ট না করে পড়ো। বাট তার পরবর্তীতেও তোমরা যদি জানতে চাও যে ভাইয়া কতটুকু পড়াশোনা করাটা উচিত, দেখো এখন এখানে আমি কয়েকটা পয়েন্ট ইনক্লুড করবো একটু। সে পয়েন্টগুলো হচ্ছে কি ভাইয়া তোমাদের এখনো মিনিমাম সেভেন মান্থ সময় কিন্তু তোমাদের এখনো বাকি আছে। কত মাস? এখনো প্রায় সাত মাস সময় কিন্তু তোমার সেকেন্ড টাইম এডমিশন শুরু হইতে বাকি আছে। তা এখন সামনে যেহেতু কি আছে তোমাদের, সামনে ভাইয়া কি আছে তোমার ঈদ আছে। তো ঈদের আগে আমি বলবো যে তোমার আসলে তেমন কোনো কিছু পড়ার দরকার নাই। আজকে ছাব্বিশ তারিখ, আগামী ছয় তারিখ ঈদ। সো এই দশ দিন, এই দশ দিন তোমাকে আমি বলবো যে তুমি প্ল্যানিং এর মধ্যে খাটায় দাও। প্ল্যানিং বলতে কি বোঝায়, একটু পড়াটা গুছাও, বুক কালেকশনটা ঠিকঠাক করো, কি করবা না করবা একটু চিন্তা ভাবনা করো, এইভাবে তুমি একটু পার করে দাও। এবং ঈদের এক দুই তিন দিন পর থেকে তুমি মেইনলি রুটিন অনুযায়ী সুন্দর করে পড়াশোনা শুরু করো। এখন তুমি আসলে কত ঘন্টা পড়বা, সো এই উত্তরটা আমি যদি দেই তাহলে আমি বলবো আমি বলবো যে তুমি মিনিমাম রেগুলার হচ্ছে কি মিনিমাম আট ঘন্টা পড়াশোনা করো। আট ঘন্টা পড়লেই কিন্তু এনাফ। কিভাবে এনাফ সেটা আমি একটু বলি। দেখো এই আটটা ঘন্টা কিন্তু আমি কি বলছি তোমাকে রেগুলার পড়তে হবে, মানে প্রত্যেকটা দিন তোমার আট ঘন্টা পড়া লাগবে। মানে আগামী সাত মাস যে সময়টা তুমি পাচ্ছ সেই সাত মাস তুমি রেগুলার, বিশেষ কারণ মানে খুবই বড় কোনো সমস্যা না থাকলে তোমার এই আট ঘন্টাই তোমার পড়ে যাওয়া লাগবে। এটা হচ্ছে গিয়ে কি আমার উপদেশ বলতে পারো। এখন অনেকে বলতে পারো ভাই আমি আট ঘন্টা না, আমি চোদ্দ ঘন্টা পড়বো, আমি আমি ষোলো ঘন্টা করে পড়বো। আমি বলবো যে কোনো সমস্যা নাই, পড়ো। তোমার যদি ভাই সেই লেভেলে এনার্জি থাকে তুমি পড়ো, তুমি পড়ো। আমি এখানে বলছি কি এটা তো মিনিমাম, এটা মিনিমাম ডেইলি, বাট তুমি যদি চোদ্দ ষোলো ঘন্টা পড়তে চাও পড়ো। এখন কথা হচ্ছে যে তুমি একদিন চোদ্দ ঘন্টা পড়লা, তারপরে তুমি দুই দিন দিলে একটা গ্যাপ, দুই দিন কি করলা একটা মারলা একটা গ্যাপ, দুই দিন পর আবার তোমার উত্থান হইলো, আবার এসে মারলা ষোলো ঘন্টা পড়া।
তাইলে বলবো যে ভাই এই পড়ার আসলে কোনো লাভ নাই, এই পড়ার কোনো লাভ নাই। এরকম চোদ্দ ঘন্টা না পড়ে তুমি ডেইলি ডেইলি আট ঘন্টা পড়ো, মানে ডেইলি আট ঘন্টা পড়ো। তাহলে আট ঘন্টা যদি তুমি ডেইলি পড়ো তখন আসলে তোমার একটা কনসিস্টেন্সি বজায় থাকতেছে। এখানে কি থাকতেছে? একটা কনসিস্টেন্সি বজায় থাকতেছে। এবং কনসিস্টেন্সি বজায় থাকলে এখানে বেশ কিছু জিনিস ঘটে। একটা হচ্ছে তুমি তোমার পড়ার যে ফ্লোটা আছে, তোমার পড়ার যে একটা ফ্লো আছে, এই ফ্লোটা তুমি কিন্তু বুঝতে পারো যে আমার কতটুকু পড়া হচ্ছে, কতটুকু আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে, কোথায় আমার ল্যাকিংস আছে, কোন জিনিসটা আবার রিভিউ করতে হবে, কখন কোন ক্লাসটা হয়ে গেছে, কোন দিন কোন এক্সামটা, মানে তোমার মাথার মধ্যে একটা রেগুলারিটি তোমার থাকে হচ্ছে যদি রেগুলার তুমি পড়াশোনা করো, তোমার রেগুলার তোমার পড়ার আপডেটটা তোমার কাছে থেকে যায়। তাহলে এই জন্য বলতেছি যে ডেইলি আট ঘন্টা মিনিমাম পড়ো, এটাও তোমার জন্য এনাফ। বাট তুমি যদি একদিন চোদ্দ ঘন্টা পরে দুই দিন গ্যাপ দাও, এই পড়ার আদৌ তো কোনো কোনো লাভই কিন্তু হবে না, কোনো লাভ হবে না। সো আমি বলতেছি ডেইলি একটু পড়ার ফ্লোটা থাকবে, যদি ডেইলি আট ঘন্টা করে পড়ো, সকালে পড়লাম, বিকালে পড়লে পড়তে পারো বা রাতের বেলা পড়তে পারো। হ্যাঁ, অবশ্যই তোমার যে অনলাইন ক্লাস, যারা আমাদের সেকেন্ড টাইম ব্যাচে আসো, তোমাদের অনলাইন ক্লাস এক্সাম এগুলো বাদ দিয়ে তোমার নিজের পড়া লাগবে আট ঘন্টা, এটার কথা কিন্তু আমি বলতেছি, বুঝাইতে পারলাম? এবং চেষ্টা করবা প্রত্যেকদিন সিকোয়েন্স অনুসারে মেনটেন করে পড়তে এবং পড়ার আপডেটটা নিজের মধ্যে রাখতে, কোন চ্যাপ্টারটা কমপ্লিট হচ্ছে সেটা একটু মার্ক করে রাখো, বা আলাদা একটা তোমার নিজের জন্য একটা ডেইলি মানে নিজের একটা কি করে ডায়েরি রাখো, আমি এই চ্যাপ্টারগুলো কমপ্লিট করছি, এই চ্যাপ্টারটা আমার আরেকবার রিভিশন দিতে হতে পারে, কারণ এই চ্যাপ্টারটা আমি একটু কম বুঝছি, আমার এই টপিকগুলো একটু ক্লিয়ার না, আমি এগুলোই করবো। মানে তোমার হচ্ছে কি, একটা হচ্ছে তোমার কি কমপ্লিট করার একটা চার্ট থাকবে, আরেকটা হচ্ছে তোমার কি ইনকমপ্লিট চার্ট, আরেকটা হচ্ছে কি কনসেপ্ট প্রবলেম চার্ট। এইভাবে তুমি তোমার পুরো ডেটাটা, মানে তোমার অ্যাডমিশন জানি পুরো ডেটাটা একটা ডায়েরির মধ্যে রেখে দাও, এবং এই ফ্লোটা যখন তুমি ডেইলি ডেইলি কন্টিনিউ করবা তখন আসলে তুমি চান্সটা ইজিলি পেয়ে যাবা। বাট এই যে বললাম ইরেগুলার চোদ্দ ষোলো ঘন্টা পড়েও কাজ নেই, বাট রেগুলারলি অন্তত আট ঘন্টা করেই পড়ো। তো এটা হচ্ছে গিয়ে আমার তোমাদের প্রতি উপদেশ। তবে বেটার যে জিনিসটা সেটা হচ্ছে কি, যতক্ষণ আসলে তোমার শরীর মানে দেয়, আট ঘন্টা তো মিনিমাম বললাম, তুমি দশ বারো ঘন্টা রেগুলার পড়ে যাও, কারণ তোমার তো একটা ভালো জায়গায় চান্স পাইতে হবে, তাই না? এই জন্য বলতেছি। আসসালামু আলাইকুম।